আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা C7 মেশিনটা আপনাদের সামনে প্রদর্শন করছি এবং এই মেশিনটি আমরা একটা ফ্যাক্টরিতে ডেমো দিয়েছি, যেখানে ডেমো দিয়েছি সেখানে মেশিনটি চলছে। তো মেশিনটির প্রোডাকশনের কাজ চলন অবস্থায় আমরা যে আপু কাজ করছেন তার কাজের গতিটা আমরা জাস্ট আপনাদেরকে একটু শো অফ করছি। এখানে যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে রিয়েলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে একটা অপারেটর কাজ করতে সময় কোনো রকমের অনীহা ছাড়া মানে স্মুথলি প্রোডাকশনগুলি দিচ্ছে। আমার জানা মতে এখন পর্যন্ত এই মেশিন কোথাও আমরা কোনো রকমের ব্যাড রিপোর্ট বা এই মেশিনের চালাইতে কোনো সমস্যা হচ্ছে এরকম কোনো রিপোর্ট আমরা এখন পর্যন্ত পাই নাই। তো এখানে অপারেটর আপু যেহেতু কাজ করছেন ওনার থেকে আমরা কোনো জবাব নিতে চাচ্ছি না, কারণ প্রোডাকশনের চাপ রয়েছে। আপনারা জানেন যে ঈদের আগ মুহূর্তে এই মুহূর্তে সব জায়গায় একটু কাজের চাপ থাকে। তো সেই সূত্রে আমরা অফিস থেকে কোনো তথ্য নেব না, আমরা মেনটেন্যান্স এই ফ্লোরে যে মেনটেন্যান্সের দায়িত্বে আছেন ওনার থেকে জাস্ট আমরা একটু তথ্য নিব যে মেশিনটা কি কোনো রকমের সমস্যা ফিল করতেছে কিনা। বস একটু এই পাশে আমরা মেনটেন্যান্সের দায়িত্বরত আছেন যিনি, আচ্ছা উনি কথা বলতে চাচ্ছেন না, সরি, উনি যেহেতু কথা বলবেন না তাহলে ওনার কথা আমরা দিচ্ছি না। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা এই মুহূর্তে যেহেতু মেশিনটা দেখালাম আমরা এখন সমাপ্ত নিচ্ছি। আল্লাহ হাফেজ।